Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি, আজকে একটা এমনই বিষয় যে জিনিসটা বলতে পারেন আমরা প্রত্যেকেই ওই জিনিসটা থেকে কিছু না হলেও ভয় পেয়ে থাকি, বা সেই জিনিসটা আমরা চাই না যে হোক। তা কি? তা হচ্ছিল মৃত্যু। মৃত্যু বাস্তবে কিন্তু কেউই চায় না, কারোরই ভালো লাগে না, তাই না? তো সেই মৃত্যু নিয়েই আজকে আমরা এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের কিন্তু প্রত্যেকেরই সে বিষয়ে জানা দরকার। তার কারণ শ্রী শ্রী Thakur সেই বিষয়ে কিন্তু অনেক কথাই বলেছেন। এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও অনেক কথা বলেছেন এই মৃত্যু নিয়ে। অর্থাৎ এই মৃত্যু কি, কেনই বা মানুষের হয় মৃত্যু, মৃত্যুকে কি এড়ানো যায়, এইসব নিয়েই আজকে আমরা এমনই কিছু কথা শুনবো যা আমাদের জানা দরকার। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা Thakur কে যে ধরে চলছি, দেখবেন শ্রী শ্রী Thakur তার সম্পূর্ণ জীবন দিয়ে যে জিনিসটা আমাদের সামনে তুলে ধরেছেন, তা যদি আমরা একটা নজরে যদি একটুখানি দেখার চেষ্টা করি, তাহলে দেখবেন প্রত্যেকটা জিনিসের পিছনে কিন্তু একটাই কারণ। তা কি? তা হচ্ছিল জীবন। অর্থাৎ Thakur কিন্তু যত যাই বলেছেন, যত যাই তিনি করেছেন, প্রত্যেকটা কিছুর কারণই একটাই, এই জীবন। অর্থাৎ এই জীবন কিভাবে যে মানুষ পায়, জীবন কিভাবে যে ধরে রাখতে হয়, এই জীবনের গুরুত্ব কোথায়, সেই বিষয়কে কেন্দ্র করেই কিন্তু Thakur এর এত কিছু কথা বলা। তার কারণ মৃত্যু জিনিসটা Thakur কখনোই পছন্দ করতেন না। এমনকি যখন Thakur শুনতেন যে কেউ ধরেন মারা গেছে বা কিছু একটা ঘটেছে, তখন Thakur এতটাই কষ্ট পেতেন যে এতটাই দুঃখ পেতেন তা বলে বোঝানো যায় না।
আর তার কিছু কিছু ঘটনা আমরা প্রায় প্রত্যেকেই অনেকেই আর কি বেশিরভাগ ক্ষেত্রে জানি যে তার জীবনে এত যে কিছু ঘটনা যে আছে, তার জীবনে যেগুলো ঘটেছিল। তাহলে দেখেন ঠাকুরের তাহলে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা করা তাহলে কিসের জন্য? না এক একটা জীবনের জন্য। অর্থাৎ আমরা যে তাকে জীবনে যে ধরে চলছি, আমাদেরও কিন্তু লক্ষ্য একটাই, তা হচ্ছিল জীবন বৃদ্ধির পথে যেন আমিও এগোতে পারি। আমি বাকিদের যেমন দেখছি বা Thakur তার জীবনে যেমন ভাবে মানে সম্পূর্ণ জীবন দিয়ে আর কি দেখিয়ে দিয়েছেন, করে দেখিয়েছেন যে কিভাবে জীবনে যে সাকসেস হতে হয় বা বলতে পারেন জীবনে যে এগোতে হয় বা বৃদ্ধির পথে যেতে হয়, আমি তাকে দেখে তাই আমি কিন্তু শিখছি। এই জন্য কিন্তু আমি তার কাছে এসেছি বা তার দীক্ষা নিয়েছি। তার কারণ কি? একদম সহজ কথা, এখানে কোনো লুকানোর কোনো জিনিস নেই, তাই না? তার কারণ দীক্ষার ভিতরেই আছে দেখেন দক্ষ হয়ে ওঠা। আর যে মানুষ যখন দক্ষ হয়ে ওঠে সব দিক দিয়ে, তার জীবনের চিন্তা কিসের, তাই না? তাই দক্ষ হয়ে উঠতে গেলে সেই রকম একজন তো প্রয়োজন, এই কারণেই তাকে জীবনে ধরে চলা। এবারে এই যে মৃত্যু, মৃত্যু এমনই একটা জিনিস যেটা Thakur তো শুনলে তো কষ্ট পেতেনই পেতেন, এমনকি এইরকম কিছু ঘটনা যখন আচার্যদেবের কাছেও বলতে পারেন আসে বা তিনি যখন শোনেন, খুবই কিন্তু তিনি তখন দুঃখ পান। তার কারণ আমরা হচ্ছি তার সন্তান। এবার শুধু নিজেই চিন্তা করেন, পিতার কাছে তার সন্তানের যদি এরকমই হয় তাহলে পিতা যে কতটাই না যে কষ্ট পায়, আর তিনি হচ্ছেন আবার পরম পিতা, তাহলে ভাবেন তো তার কষ্টটা যে কতটাই হয়, তার দুঃখটা যে কতটাই হয়। এটা তো গেল একটা দিক। এবারে মৃত্যু কি এক রকমের হয়? হাজার রকমের মৃত্যু হয়। এখন নাম বলতে বসলে হয়তো দেখা যাবে শেষ হবে না। যেমন অপমৃত্যু, অকাল মৃত্যু, আর বিভিন্ন ধরনের আমরা কথাগুলি শুনে থাকি। তাহলে শুধু মৃত্যু অর্থাৎ মানুষের যখন একটা দেহের তো একটা গুণ আছে, তো মানুষ যখন নর্মালি একটা এজের পরে যখন মারা যায়, সেটাই যখন Thakur শুনতে পেতেন, Thakur যে কত কষ্ট পেতেন যেটা আমরা শুনলাম। তাহলে এবারে ভাবেন কোনো মানুষ যখন অকাল মৃত্যুতে বা অপমৃত্যুতে ইয়ে হয়, তাহলে যে তার বুকে যে কতটাই যে কষ্ট হয়। কথাটা একবার শ্রী Thakur নিজে বলেছিলেন। তার কারণ কি, কেন তিনি বলেছিলেন?
সে কারণটা জানা দরকার। তার কারণ হচ্ছে হলো, Thakur বলছেন যে পরমপিতা দয়া করে বারে বারে যুগ প্রয়োজনানুসারে তিনি আসছেন, যাতে মানুষ তাকে ধরে চলতে পারে আর সেও যেন জীবন বৃদ্ধির পথে এগোতে পারে। কিন্তু সে এবারে যদি আগ্রহী না হয়ে ওঠে, সে যদি না যুক্ত হয়, তাহলে তিনিই বা কি করবেন, তাই না? সেই কারণেই শ্রী Thakur একদিন দরদ ভরা কণ্ঠে বলছেন যে পরমপিতা সব দিয়ে দিয়েছেন এবারে, কিন্তু কথা হচ্ছিল আমাকে এবারে হাতটা বাড়াতে হবে, না হলে তিনি আমার হাত ধরবেন কিভাবে? তিনি যতক্ষণই হাত বাড়িয়ে আছেন না কেন, আমি যদি না এদিক দিয়ে হাতটা বাড়াই তাহলে তিনি ধরবেনটা কোথায়? তিনি আমাকে কোথায় ধরে চলবেন? আমার হাত তো তাহলে আগে তো বাড়াতে হবে, তাই আমাকে আগে হাতটা বাড়াতে হবে। যেমন প্রভু জগন্নাথ দেব, এই কথাটা শ্রী শ্রী দাদা একদিন বলেছিলেন যে আমরা যদি দেখি প্রভু জগন্নাথ দেবের কি হাত আছে? তার হাত নেই। তাই শ্রী শ্রী দাদা একদিন এই কথাটা বলেছিলেন, এমনকি কথাটা শ্রী শ্রী ঠাকুরেরই বলা। তা হচ্ছে হলো প্রভু জগন্নাথ দেবের কিন্তু হাত নেই, তাই তিনি তোকে জড়িয়ে ধরতে পারবেন না, তুই তাকে জড়িয়ে ধর। এই যে কথাটার গুরুত্ব দেখেন কতটা, মানে আমাকেই যে তাকে জড়িয়ে ধরতে হবে। তার কারণ আমি যদি এদিক দিয়ে যদি হাত না বাড়াই বা আমার যদি এ না হয়, তাহলে যত যাই হোক না কেন, তিনি যতই চান না কেন, তিনি তখন কিছুই করতে পারেন না। তার কারণ আমি আমার নিজের জীবনের দায়িত্ব নিজেই নিয়ে ফেলেছি, আমি তার চরণে, আমি তাতে নিজেকে কমপ্লিটলি সারেন্ডার করতে পারিনি, যার ফলে এইরকমই ব্যাপারটা ঘটেছে। এই কারণেই মানুষের জীবনে দেখবেন এরকম অনেক কিছু ঘটনা আমরা শুনতে পাই। কখনো এমনই এমন কিছু ঘটনা শুনি যা শুনলেই দেখবেন খুবই কষ্ট হয়। তার কারণ কি? তার কারণ এতটাই বেদনাদায়ক এক একটা ঘটনা, এতটাই মানুষের মনে যে বলতে পারেন কষ্ট দেয়। তাই তো তিনি চাইছেন যাতে মানুষ সেই অবস্থাটা থেকে কাটিয়ে উঠতে পারে, যাতে আর এরকম না ঘটে, তাই তো তিনি চান। আর এই যে মৃত্যু, মৃত্যুটা কি? মৃত্যুটা কি একটা বিশাল বড় কিছু? মোটেই না। মৃত্যু হচ্ছে হলো, Thakur একদিন বলছেন, মানে এই যে আমাদের এই জীবন, এই জীবনের এপার ওপার, তার মাঝখানের যে সিচুয়েশনটা, সেটাই হচ্ছে হলো মৃত্যু। অর্থাৎ যেটা আমরা সাধারণ দৃষ্টিতে কি দেখে থাকি, দেখবেন মানুষ হাঁটাচলা করছে, তার মানে কি আমরা দেখে বুঝি জীবন আছে, কিন্তু একটা সময়ের পর রাত্রেবেলা যখন দেখবেন মানুষ ঘুমায়, সেই সময়কার যে অবস্থাটা, আবার দিয়ে যখন সকালবেলা ওঠে সেই অবস্থায় দেখবেন এক প্রকারই কিন্তু বলতে পারেন, যেটা আমরা দেখে থাকি মৃত্যুর সময় আমরা কি দেখি, একটা শরীর তো পড়েই আছে, কিন্তু সেই সময় কি হয় না, যে সোলটা, অর্থাৎ যে আমরা আত্মা বলে যে জিনিসটা জানি, যে সত্তা যে জিনিসটা হয়, সেইটা তখন তার ভিতরে অ্যাক্টিভ থাকে না, যার ফলে কি হয় না, মৃত্যুকালীন অবস্থায় শরীরটা একটা পড়েই থাকে। কিন্তু কি হয়, আমরা যেমন ধরেন সারাদিন কাজ করে এদিক ওদিক যাচ্ছি, কাজ করছি, রাতের বেলা দিয়ে যখন একটা বিশ্রাম করছি, তারপর আবার যখন পরের দিন উঠছি, তখন কি হচ্ছে, সত্তাটা সেই অবস্থায় আমাদের শরীরের ভিতরে ছিল, কিন্তু একটা আলাদা রকম পজিশন নিয়েছিল, একটা আলাদা রকম ভাব নিয়েছিল, যার ফলে সেই অবস্থায় আমরা ঘুম থেকে ওঠা সত্ত্বেও আমাদের সবকিছু বলতে পারেন আবার আগের দিনের মতন অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। কিন্তু এই দুটো জিনিসের মধ্যে একটা জায়গায় পার্থক্য আছে, অর্থাৎ কোথায়, এই যে আমরা রাত্রেবেলা যে ঘুমাই সেই সময় যে অবস্থাটা আমাদের বলতে পারেন সেন্স যেভাবে কাজ করে, আর একটা যে জিনিসটা তা হচ্ছে হলো আমরা দেখবেন যখন আমরা দেখে থাকি মৃত্যুকালীন অবস্থাটা, সেই দুটো জিনিসের মধ্যে যদি একটা আমরা ব্যাপার লক্ষ্য করি তা কি, দেখবেন রাতের বেলা মানুষ যে ঘুমায় তার পরের দিন যে আবার সকালবেলা ওঠে, সে কি তার আগের দিন কি করেছিল, কি খেয়েছিল, কোথায় গেছিল, এগুলো কি ভুলে যায়? বা তার দুদিন আগে তিন দিন আগে কি করেছিল, কোথায় গেছিল, এগুলো কি ভুলে যায়? ভুলে যায় না, একটা তার স্মৃতিতে থাকে। কিন্তু যখন মানুষের যে মৃত্যুটাকে আমরা সচরাচর বলে থাকি জেনারেলি, যেটা আমরা মৃত্যু বলি, সেক্ষেত্রে কি হয়, সে আবার যখন একটা পরবর্তী জীবন নিয়ে আসছে, আরেকটা দেহ নিয়ে যখন আসছে, সেই অবস্থায় তখন তার কি আগের জন্মের কথাগুলো কি মনে থাকে? থাকে না, এতটা দেখা যায় না। তার কারণ কি? তার কারণ এইখানেই এবারে আসছে পরম পিতার কথা। যে জিনিসটা Thakur বলছেন, স্মৃতিবাহী চেতনা নিয়ে জন্মগ্রহণ। অর্থাৎ ঠিক যেমন আমরা এই যেমন আজকে ধরেন সকালবেলা আমরা ঘুম থেকে উঠেছি, কিন্তু আগের দিন তার আগের দিন কি ঘটেছিল আমাদের মনে আছে। ঠিক একই রকম ভাবে Thakur বলছেন পরম পিতাকে মাথায় নিয়ে চলে এমন ভাবেই নিজেকে অভ্যস্ত করে তোলা দরকার, তার সংস্কারে নিজেকে মানে বলতে পারেন অভ্যস্ত করে, অর্থাৎ Thakur যে জিনিসগুলো বলেছেন যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান পরায়ণ হয়ে থাকা, এই জিনিসগুলো করলে ততটাই আমাদের ব্রেন কিন্তু সেন্সিটিভ হয়ে ওঠে, ততটা শার্প হয়, ততটা তীক্ষ্ণ হয়, আর কি হয় না স্থির হয়। সেই অবস্থায় Thakur বলছেন স্মৃতিবাহী চেতনা লাভের একটা পথ খুলে যায়।
অর্থাৎ আমাদের এমনকি এই যে আমরা বলছি গতকাল কি করেছিলাম, পরশুদিন কি করেছিলাম, এটা তো 2-3 দিনের কথা, এক সপ্তাহের কথা আমরা বলছি। Thakur বলছেন যখন স্মৃতিবাহী চেতনা লাভ হয় কোনো মানুষের ভিতর, তখন তার পূর্বপূর্ব জনমের কথা মনে পড়ে। এক একটা জনম কি সে করেছিল, কি ঘটেছিল, সেইগুলি তখন মনে পড়ে যাবে। অর্থাৎ পূর্বপূর্ব জন্মের কথা। এটাই হচ্ছিল স্মৃতিবাহী চেতনা লাভ। আর এই কারণেই দেখবেন আমরা একটা কথা বলে থাকি যে মৃত্যু একটা এমনই জিনিস যা মানুষের ঘটবেই ঘটবে, কিন্তু Thakur বলছেন এই মৃত্যুটাকেই একেবারে অফ করতে। কিন্তু আমরা যারা যারা নর্মাল একটা ব্যাপারটাকে গ্রহণ করছি, আমরা কি বলছি, মৃত্যু তো মানুষের হবেই হবে, কিন্তু আমরা কোন অ্যাঙ্গেলে ভাবছি ওইটা দেখতে হবে, আর Thakur কোন অ্যাঙ্গেলে জিনিসটাকে দেখছেন ওই জিনিসটা দেখতে হয়। এইখানেই তো আসছে আমার সাথে তার চিন্তায়, তার করায় পার্থক্য, যার ফলে তো আমি তাকে অনুসরণ করার চেষ্টা করছি, তাই না? আমরা কি ভাবি, মৃত্যু মানে হচ্ছে হলো এইরকম একটা যে ব্যাপার, কিন্তু Thakur কিভাবে মৃত্যুটাকে দেখছেন? Thakur দেখছেন আমাদের এই যে দেহ, এই দেহ একটা জিনিস, আর এই দেহের ভিতরে যে জিনিসটা আছে বলেই যে এত কিছু মুভমেন্ট হচ্ছে, সারা শরীর যে এদিক ওদিক হচ্ছে, তা কি? তা তো সেই সত্তা, সেই বিং, তাই না? অর্থাৎ সেই যে আমরা যাকে খুবই একদম সহজ ভাষা বলে থাকি আত্মা, যে জিনিসটা আমরা সচরাচর বলেই চলি। তো Thakur বলছেন সেই জিনিসটা থাকার ফলে তো একটা শরীর তো অ্যাক্টিভ হয়ে উঠছে, কাজ করছে, এদিক ওদিক হাঁটাচলা করছে। এইবারে সেই সত্তার কি বাস্তবে কিছু বিনাশ হয়? ভাববার বিষয়। এইখানে আসছে ডেপথের কথা। আরো এবারে গভীরে Thakur কথাগুলিকে alochana করছেন। একটা সত্তা, একটা মানে সোল, সে একটা বডিতে যখন যায় বা একটা বডি নিয়ে যখন সে আসে, যেভাবে এবারে হোক, মানে মাতৃগর্ভের মাধ্যমে হোক, এবারে তা যেভাবে হোক না কেন, তারপরে যখন তার বাহ্যিক প্রকাশ যখন ঘটে, সেই মুহূর্তে কি হয়, আমরা একটা রূপে তাকে দেখছি, যাতে আমরা তাকে আইডেন্টিফাই করতে পারি, যাতে আমরা তাকে চিনতে পারছি যার মাধ্যমে। কিন্তু সেই সোল বা সেই সত্তা, তার যদি ভাবেন এতটাই যখন ক্ষমতা হয়ে যাবে যে সে এক একটা জীবনের জিনিস বা এক একটা জীবনের কথাকে ধারণ করে রাখছে, ধরে রাখছে, তাহলে ভাবেন তো সেই সত্তাটা কি যে সে কেউ হতে পারে? হতে পারে না। সেখানে চাই খুবই উচ্চ স্তরের সাধনা, তাই না? তার কারণ হচ্ছিল এই যে আমরা যে শুনলাম যে যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান এগুলি যে খুবই জীবনে যে করা প্রয়োজন, বাস্তবে কেন? এর কি শুধু একটাই কারণ? মোটেই না। সম্পূর্ণ জীবনে যে কত এফেক্ট আছে, কত যে গুরুত্ব আছে তা বলে শেষ করা যায় না। এইটা ছিল তার একটা অন্যতম বলতে পারেন এফেক্ট, যেটা আর কি পড়ে থাকে যে মৃত্যুকালীন অবস্থাতে যে মানুষের কি ঘটে বা না ঘটে। Thakur কেন বলছেন যে, দেখবেন Thakur একটা জায়গায় বলেছেন মরনা মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো, অর্থাৎ মৃত্যুটাকে একেবারে অফ করতে। কি কারণে Thakur বললেন? তার কারণ মানুষের ভিতরে দেখবেন যখন এই জিনিসটা হয়ে যায়, অর্থাৎ এই স্মৃতিবাহী চেতনা বা পুরো সে যে যখন সেই জিনিসটা ধরে রাখার চেষ্টা করবে, যখন সেটা তার ভিতরে ফুটে উঠবে, তখন কিন্তু তার কাছে একটা নতুন দেহ নিয়ে যখন সে জন্মাবে, সে জন্মানো সত্ত্বেও কিন্তু তার কাছে মনে হবে না এসব কিছু নতুন। তার কারণ তার সব কিছু তখন মনে পড়বে, সব কিছু তখন তার ধরা হয়ে আছে। যেমন আমরা ঘুম থেকে ওঠার পরে যখন রাতের বেলা ঘুমাই, তারপর যখন সকালবেলা উঠি, আমাদের তো সবকিছু তখন তো মনে পড়ে, বা আমরা তো মাথায় তো থাকে যে এটা হয়েছিল ওটা হয়েছিল গতকাল পরশুদিন, বা তার 3 দিন আগে, 4 দিন আগে, এক সপ্তাহ আগে। ঠিক একই রকম ভাবে মৃত্যুকালীন অবস্থাতে সেই ঘুমটাই একটু লং টাইমের জন্য হয়, তা নাহলে আর কিছু না, তাই না? আমরা শরীরটাকে দেখছি একটা লং টাইম যেন পড়ে থাকে, কিন্তু তার ভিতরে সেই যে সোলটা, যে আত্মা বা যে সত্তাটা, সেইটা যে থাকছে, সেই জিনিসটা সেটা তো আছে, সেটা তো নষ্ট হয়ে যায়নি। যার ফলেই না বলতে পারেন আরেকটা দেহ নিয়ে সে একটা সময় পরে আবার আসছে। এবারে এখানে আরো অনেক কথা আছে যে কিভাবে সে আসে, কোথায় সে জন্মগ্রহণ করে, পার্টিকুলার ওই জায়গাতেই ও জন্মগ্রহণ করছে কেন, এইখানে আবার আসছে বিবাহের কথা। মানে দেখেন পুরো একটা লাইফ কিভাবে যে একটা আরেকটার সাথে যে রিলেট করে আছে, একটা অপরের সাথে যে কানেক্ট কিভাবে আছে, তাই না? তাই Thakur এই যে বললেন যে do never die nor cause death but resist death to death, তাই না? এবারে এটা সম্ভব কিভাবে? এইটা কিন্তু সম্ভব তখনই যখন আমি তাকে মাথায় নিয়ে চলবো। আর এই যে মৃত্যু, Thakur বলছেন মৃত্যু যদি আমরা এইরকমই ভাবি যে একটা দেহের যে একটা সময়ের পরে যে বলতে পারেন তার যে ক্ষমতা বা যে কাজ করার যে ইয়ে, সেটা যে নষ্ট হয়, সেটা প্রকৃতির নিয়ম, সেটা হবেই। তা না হলে পপুলেশন যে কোথায় যাবে, মানে ওসব চিন্তা করলে যেন মনে হবে একটা কিছু আলাদা রকম জগতে আমি চলে গেছি, তাই না? তাই প্রকৃতির নিয়ম তো একটা আছে। এবারে সেই জিনিসটা আছে বলেই আমরা কি দেখছি না, এই জন্ম মৃত্যু এই জিনিসগুলো ঘটছে।
আর এই যে জন্ম বা মৃত্যু, এই যে মৃত্যু নিয়ে আজকে আমরা শুনছি, এই মৃত্যু কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের হাতেই আছে যে কিভাবে একে যে অবলুপ্ত করা যেতে পারে। কেন কথাটা বললাম? সব থেকে প্রথম কথা একটা আমাদের মাথায় রাখা দরকার, Thakur যে জিনিসটা বলছেন তার কিন্তু অস্তিত্ব আছেই আছে। আমরা বিশ্বাস করছি বলেই তো আমি তো তার কাছে তো এসেছি, তাই না? এবারে Thakur যখন বললেন এই যে মরো না মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো, তার মানে তো এটা তো নিশ্চিত মৃত্যুকে তো অবলুপ্ত করা যাবেই। এবারে কথা ছিল কেমন ভাবে বা কি করে, তাই না? দেখবেন এই যে আমরা যজন যাজন ইষ্টভৃতি যে করি, ইষ্টভৃতি ধরা যাক ইষ্টভৃতি, এই ইষ্টভৃতি কি বা করলে কি হয়, এর গুরুত্ব বা এর ইম্পর্টেন্স যদি এখন বলতে বসা হয় তাহলে দিনের পর দিন লাগবে, কিন্তু তার কথা শেষ হবে না। শুধু যদি একটা বিষয়কেই নিয়ে যদি আমি এখন যদি ধরে যদি বসি, তাহলে আমরা প্রতি প্রত্যেকেই যদি আমরা ইন্ডিভিজুয়ালি এক একজন এই ইষ্টভৃতিকে নিয়ে যদি ধরে বসি, তাহলে এর মহিমা সম্বন্ধে যদি আমরা এখন ইয়ে করি, দিনের পর দিন কেটে যাবে, কিন্তু এর গুরুত্ব যে কত যে গভীর বা কতটাই যে আমাদের জীবন ইয়ে, তা আমরা মানে চিন্তাও করতে পারবো না, তাই না? আর এইগুলোই হচ্ছে হলো কিন্তু বাস্তবে যে সিনসিয়ারলি করে তার কাছেই তখন মৃত্যু বলে আর মৃত্যু কিছু থাকে না। শুধু দেহের একটা হয়তো পরিবর্তন হবে, কিন্তু যে সত্তা বা যে বিং বা ওই যে জিনিসটা যেটা Thakur বলছেন, সেই জিনিসটা তার কাছে এক চির জিনিস বলে থেকে যাবে। অর্থাৎ যে জিনিসটা আছে সে নতুন জীবন পেলেও, নতুন দেহ নিয়ে এলেও তার কাছে মনে হবে না যে এটা একটা আবার নতুন কিছু ইয়ে হচ্ছে, সেটা তার কাছে একটা চির ব্যাপার হয়ে গেছে, একটা নিত্য ব্যাপার, যেটা আগেও ছিল সেটাই আবার একটা প্রকাশই হচ্ছে, আর না হলে আলাদা কিছু যে না, তাই না? আর দেখবেন Thakur একদিন একটা কথা বলছেন, আমরা এত কিছু ভাবছি এই মৃত্যু নিয়ে, কিন্তু মৃত্যু ওরি বা মৃত্যুগ্নি যে বাস্তবে কি তা কি আমরা জানি? এই যে যেমন মৃত্যু ওরি, মৃত্যু ওরি এ কথাটার মানে কি? মৃত্যু ওরি মানে হচ্ছে হলো মানে এই যে মৃত্যু বা মৃত্যুর বা বলতে পারেন সেই রকম রিলেটেড যে জিনিস, সেই সব জিনিসকে নাশ করে যে, অর্থাৎ একবারে শেষ করে, নাশ আমরা বলি না বিনাশ, নাশ, এই যে কথাগুলো, তো সেটাই Thakur বলছেন, সেই মৃত্যুকে বা সেই জাতীয় জিনিসকে নাশ করে যে বা যা, তাই তো মৃত্যু ওরি। আর এই যে মৃত্যুগ্নি, মৃত্যুগ্নি কি, কাকে বলা হয় মৃত্যুগ্নি?
মৃত্যুগ্নি হচ্ছে হলো এই সিমিলার কথা আর একটু জোর দিয়ে আর কি, তা হচ্ছে হলো এই মৃত্যু বা মৃত্যুর সহচরকে বা মৃত্যু যে মানুষের যেভাবে ঘটে থাকে সেই জিনিসগুলোকে মানে যেভাবে বিনাশ করে থাকে, বিনাশ মানে বিশেষভাবে নাশ, তাই হচ্ছে হলো মৃত্যুগ্নি, তাই না? তাহলে সেই জিনিস কি? এই মৃত্যুরই কি? মৃত্যুরই হচ্ছে হলো এই যেমন ইষ্টভৃতি, যেমন স্বস্ত্যয়নী, এই যে জিনিসগুলি, এইগুলি যার যত করায় বলতে পারেন ঠিকঠাক বা সঠিক ভাবটা থাকবে, তার কাছে কিন্তু এই জিনিসটা বা বলতে পারেন এই মৃত্যু কিছুই না, তাই না? পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই মৃত্যু নিয়ে যে কত কথা বলেছেন তার কি শেষ আছে? যেমন একবার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলছেন, আমরা মৃত্যুকে ভয় পাই। তিনি বলছেন আমরা মৃত্যুকে ভয় পাই কেন? তার কারণ আমি এখনো তার চাইতে ইয়েতে আমি এখন ঠাকুরকে বেশি ভালোবাসতে পারিনি, তাই আমি ওইসব জিনিসকে ভয় পাচ্ছি। কি আছে ওগুলি? ওটা তো একটা নর্মাল জিনিস যেটা ঘটবেই ঘটবে, ওটা আমরা প্রতি প্রত্যেকে জানি, যেটা একটা দেহর ক্ষেত্রে, সত্তার ক্ষেত্রে বা বিং বা আত্মার ক্ষেত্রে কিন্তু না। Thakur যে কথাটা বারবার জোর দিচ্ছেন, এই কারণে Thakur বলছেন মৃত্যুকে অফ করতে বা এই যে মৃত্যুকে যে অবলুপ্ত করতে, এই দিক দিয়ে Thakur কিন্তু কথাটা বলেছেন। চিন্তা করা দরকার যে কেন Thakur বলছেন যে, দেখবেন একটা যে আমরা কথা শুনি যে মৃত্যুকে লঙ্ঘিতে হবে, অন্য পথ নাই, তো মৃত্যুকে লঙ্ঘন করব কিভাবে, তাই না? যেমন পর্বত লঙ্ঘন করার কথা আছে, অর্থাৎ একটা যে আমরা কথা জানি না যে মুকাং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং, তো ওই যে গিরি যে লঙ্ঘন যে করবে, যখন গিরিকে যখন লঙ্ঘন করা যাচ্ছে তার পথটা মানুষ জানে বলেই তো লঙ্ঘন করতে পারছে। এবারে মৃত্যুকে যদি লঙ্ঘন করতে হয় তার পথটা আমি জানলে না আমি গিয়ে মৃত্যুকে লঙ্ঘন করব। এই কারণেই Thakur বারবার বলছেন, পরম পূজ্য আছে যে কথাটা বলছিলাম, দিয়ে তিনি বলছেন আমরা সব কিছুতে তাকে যেদিন অনুভব করার চেষ্টা করব তখন জীবনের কোনো জিনিসকে তখন আমরা ভয় পাবো না। যখন আমি তাকে আমার জীবনের সবচাইতে বেশি ভালোবাসবো তখন বাকি সবকিছুই আমার কাছে যেন মনে হবে একটা নর্মাল ব্যাপার। তার কারণ আমি সবচাইতে বেশি আমার প্রিয় পরমকেই ভালোবেসেছি, যার ফলে তিনি আমার কাছে সবচাইতে প্রিয়, তাই তিনি আমার কাছে পরম।
তাই না? আর আমরা দেখবেন সারা দিনে কতক্ষণ তাকে নিয়ে আমরা চিন্তা করি, কতক্ষণ আমরা তার কথায় আমরা নিজেকে চালিত করি। দেখা যাবে বেশিরভাগ সময় আমরা নিজেদের মতনই কাটাচ্ছি। যখনই বিপদে পড়ছি, যখনই এতে হচ্ছি, তখন মনে পড়ছে তার কথা। এরকম করলে কি হয়? আর একটা যে কথা, তা হচ্ছিল আমাদের চলনা ঠাকুরকে ধরে হয়তো চলছি, কিন্তু তার মনের মতন কি চলছি, নাকি আমি আমার নিজের মতন করে তাকে আমি খুশি করার চেষ্টা করছি, দেখতে হয়। কেন কথা বললাম এই নিয়ে একবার একটা Thakur কথা বলেছিলেন, এই কারণেই আপনাদের জাস্ট ওর কনক্লুশনটা বললাম যে কি কারণে এটা আমাদের যে জানা দরকার, যে আমি তাকে আমার মতন করে ভালোবাসছি নাকি তিনি যেভাবে বাস্তবে ভালোবাসার কথা বলেছেন সেই রকম ভাবে আমি তাকে ভালোবাসছি। দুটোর ভিতরে কিন্তু আকাশ পাতাল তফাৎ হয়, খুবই ডিফারেন্স হয়। আর এই যে মৃত্যু, একবার আচার্যদেব, আমি যখন দেওঘরে গেছিলাম কিছুদিন আগে, তখন আচার্যদেব বলছেন আশ্রমে যারা থাকেন, অর্থাৎ তিনি উদাহরণ দিয়ে জাস্ট বলছেন, আশ্রমে যারা থাকেন এরকম অনেকে আছেন যাদের এক একটা এমন রোগ আছে যা শুনলেই মানুষ ভয় পাবে, কিন্তু তা সত্ত্বেও তারা এমন আনন্দে আছে যেন মনে হয় সেরকম আনন্দ কেউ পায়নি। কেন জানেন? দিয়ে তিনি বলছেন, অর্থাৎ আচার্য দিয়ে আমাদের বলছেন, তার কারণ তারা জীবনে এইটা জেনেই নিয়েছে যে ওটা যেদিন আসবে দেখা যাবে, মৃত্যু ও জিনিস আমার কিছুই করতে পারবে না, আমি আমার ঠাকুরকে নিয়ে থাকি, মৃত্যু মৃত্যুর কাজ করবে, যেদিন ওর ইয়ে হবে আমি ঠাকুরকে নিয়ে আমি আমার কাজ করে চলবো। তাই আমার কাজ ঠাকুরকে নিয়ে, মৃত্যুকে নিয়ে আমি ইয়ে করি না। আমি মৃত্যুর বন্ধু না যে ওর সাথে আমি সদা সর্বদা থাকবো। আমি যাকে আমার জীবনে সবচাইতে প্রিয় করে তুলবো, বা দেখবেন মানুষ যাকে নিয়ে সবচাইতে বেশি ভাবে না, সেটাই কিন্তু তার একটা মনের মধ্যে একটা ছাপ সৃষ্টি করে, একটা এফেক্ট দেয়। ঠিক একই রকম ভাবে আমাদের এই জীবনও, আমি যদি সদা সর্বদা ওই রকম যত সব নেগেটিভ চিন্তা, যা চিন্তা করে মানুষ ডিপ্রেশনে যাবে, ওই রকম যদি চিন্তা করি, তাহলে ওটাই আমার সঙ্গী হয়ে উঠবে। তাই আমি কেন যাবো ওই চিন্তায়? যে কথাটা আচার্য বলছেন যে আমার সাথে আশ্রমে যারা এখানে থাকেন, আমি তাদেরকে একটা কথা বলেই দিয়েছি, ঠাকুরকে নিয়ে থাকুন, ওই সব জিনিস ছেড়ে দিন, চিন্তা করা কি হবে না হবে, তার কারণ যা হবে তা আপনার হাতে নেই, যে জিনিসটা হবে, কিন্তু সেই হওয়াটাকে রোধ করার ক্ষমতা আপনার আছে। যে জিনিসটা হবে আমি যদি তার পিছনে যদি কর্ম না করি, তাহলে এবারে তো যদি মন্দের কিছু হয় তাহলে তা আমি আটকাবো কিভাবে? তাই তার জন্য তো বর্তমান থেকে আমায় প্রিপেয়ার হতে হবে। যেমন ধরেন পরীক্ষা সামনে, আমি যদি পরীক্ষার জন্য আগে থেকে যদি প্রস্তুত না হই, তাহলে আমি পরীক্ষা ভালো রেজাল্ট করবো কিভাবে? কেউ হয়তো বলছে সেটা ফেল করবে ফেল করবে, কিন্তু এমন পড়ছে পরীক্ষায় যখন সে সেরকম ভাবে উত্তীর্ণ হবে তখন সবার মুখ বন্ধ হয়ে যাবে।
আমরা কেন বলে থাকি এরকম কথা? তার কারণ মনে সাহস আছে, জোর আছে। আচার্যদেব সেই কথাটাই বলছেন যে পরমপিতাকে নিয়ে বিন্দাস থাকুন, জীবন নর্মালি কাটবে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।